কোন বান কোন বান বাচ্চা বাংতি দিছে, এটা যদি আমি পাইতাম এরা কি মারলাম বলে আর মারে কি মারলাম বলে। আমার নাম হয়েছে সারোয়ার হোসেন রাব্বি, আমরা সবাই আদর করে বাপ্পি দেয় আমার এলাকাবাসী। বিগত তেরোটা কিস্তি গুলো আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে তেরো জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে, কোন বাচ্চাদের বাচ্চা বাংতি দিছে, এটা যদি আমি পাইতাম এরা হুকি বলে আর মারে কি মারলাম বলে। এ যদি সামনে আয়া আমার বাংতিটা দিত তাহলে বিষয়টা বুঝতাম, আমার সামনে দিছে কোন আমার বাংতিটা দিছে, এই বাংতি লোকটারে যদি আমি পাইতাম তাহলে তো কেমন মারলাম হলে এটা তো আমি জানি। আমার এই যে ভিসা, আমার ভিসা মেয়াদ শেষ হয়ে পড়তেছে, এক লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না। কি কিস্তি দিব, কালকে কিস্তি দিব কয়া যা পরে বাংতি মানুষে বাংতি দেয় যে এই লোক সেরা পালা না। আমি কি মারা কি মারছিলাম নাকি, আমার সন্দেহ লাগে। এই অত হৃদয়বান ব্যক্তিটা যে এটা হোক, তুই আমার সামনে এখন তার তোমার আমি হুট্টু আছে আফগানিস্তান বাড়ায় দেন, বুঝছো? এই যে এই বাংতি দাও না মাছুদার বাচ্চা, যে বাংতি দেয় এ এ মার করতে হয়েছে না, এ হয়েছে এ হয়েছে জনগণ চুদের বাচ্চারা। আমি দুই বিদেশ না যেতে পারি, ওখানে দৈনিক সপ্তাহে সপ্তাহে বহাম, ওখানে সপ্তাহে সপ্তাহে নেবে বহাম। আর আমার বিষয় মত আর অল্প কিছুদিন।